পার্শ্ববর্তী দেশ থেকে এই দেশ দখল করবে এগুলো ভাবনার মধ্যেই থাকে কারণ বাঙালি এবং বাংলাদেশিরা বীরের জাতি বাংলাদেশীরা কখনো কারোর কাছে মাথা নত করেনি সে পাকিস্তানি অথবা সৈরতানি শাসক এটা কখনো তারা সহ্য করেনি কখনো তারা মেনে নেয় যে জাতি রক্ত দিতে পারে জীবন বিপন্ন করে উৎসর্গ করতে পারে যে জাতির শিশু কেশর তরুণরা বিদ্রোহী হয় সেই জাতিকে পদানত করতে পারে এটা ভাবার কোনো কারণ চিন্তার কোনো কারণ এই দেশেও সেটা হয় একটু আগে যেসব বক্তা বা বক্তৃতা করেছেন আমি তাদের সঙ্গে একমত সেটি হচ্ছে বাংলাদেশের সহস একটি নির্বাচন হতে হবে যে নির্বাচনের মধ্যে যে নির্বাচিত পার্লামেন্ট হতে হবে যে পার্লামেন্টের মধ্যে দিয়ে একটি সরকার তৈরি হতে হবে এই সরকার এবং নির্বাচিত বাইরে কেউ যদি কোনো কিছু মনে করে চাপিয়ে দেবেন সরকারের জনগণের উপরে এটি গ্রহণযোগ্য হবে না এবং এটি ঠিক হবে না বন্ধুরা আমি বক্তৃতা বেশি করবো না শুধু এতটুকু কথা বলি আমরা সরকারকে সমর্থন দিয়েছি গণতন্ত্রের প্রশ্নে আমরা সরকারকে সমর্থন দিয়েছি একটি ভালো নির্বাচনের আমরা সরকারের কাছে প্রত্যাশা করি ভালো নির্বাচনের জন্যে স্বল্প সময়ের মধ্যে যা যা করার সেগুলো উদ্যোগী হয়ে আপনি সিদ্ধান্ত নেবেন সেগুলোর প্রতি আমাদের সমর্থন থাকবে থাকবে মহল বিশেষ মনে করছে নির্বাচন হলে তাদের কোনো ভবিষ্যৎ নাই এই জন্য বিভিন্ন রকম কথাবার্তা বলেন নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত এবং ঠেকানোর চেষ্টা করছে এদেরকে আমি বলবো তারা বোকা সহ্য বাস করছে কারণ বাংলাদেশের মানুষ গত ষোলো বছর সতেরো বছর ধরে আন্দোলন করেছে নিজের মতামত এবং অধিকারকে রক্ষা করার জন্য। সেই মতামত এবং অধিকার রক্ষা করার একমাত্র পথ হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে পছন্দের প্রার্থী পছন্দের দল পছন্দের মা ভোট দেওয়া এর বাইরে অন্য কোনো ঘটনা আছে কেউ যদি মনে করে তাহলে আমি তাদেরকে বলবো আসুন নির্বাচনের মধ্য দিয়ে কে কত জনপ্রিয় আমরা যাচাই করি এবং সেই যাচাইয়ের মধ্য দিয়ে আমরা সামনে দিই আমরা মনে করি আগামী দিন জাতীয়তাবাদীদের দিন এখানে ব্যানারে আপনারা জাতীয়তাবাদী লেখক উল্লেখ করেছে আমি আপনাদের ধন্যবাদ দিই এই কারণে যে ছাড়া বিকল্প নাই কোনো বিকল্প নাই থাকলে সেটি সামনে এগিয়ে আসে সবাইকে ধন্যবাদ সবাইকে শুভেচ্ছা সবাইকে অভিনন্দন খুদা বাংলাদেশ জিন্দাবাদ